অন্যরা যখন তোমার স্বপ্নগুলোকে নিয়ে হাসে, তখন তুমি কি করবে? তোমার উচিত তোমার নিজের মধ্যে সেই ঘুমন্ত মানুষটিকে জাগিয়ে তোলা। যখন তারা তোমাকে বলবে তুমি এটা কখনো পারবে না, ঠিক সেই মুহূর্তে তুমি তাদেরকে বলবে, দেখো আমি কিভাবে পারি। তোমার গায়ের রক্ত গরম না হলে কখনো ইতিহাস লিখতে পারবে না। তুমি কখনো কারো কাছে মাথা নত করবে না। তোমার দেহে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকবে, একমাত্র তুমি তোমার সৃষ্টিকর্তাকে ছাড়া কারো কাছে মাথা নিচু করবে না। তুমি তোমার জীবনের সর্বোচ্চটা দিয়ে শুধু একটাবার তুমি চেষ্টাটা করো। তুমি তোমার জীবনের ফলাফল কোনো একদিন তুমি তোমার চোখ দিয়ে দেখতে পারবে, কারণ তুমি এখানে এসেছো তোমার জীবনযুদ্ধের ময়দানে জেতার জন্য। তুমি এসেছো নতুন কিছু একটা অর্জন করতে, যা ইতিপূর্বে কেউ কখনো করার চেষ্টাও করেনি। তবে তুমি আরেকটা কথা জানো কি? আমি তোমাকে উদ্দেশ্য করে যত কথাই বলি না কেন, তুমি যদি নিজে থেকে পরিবর্তন না আনতে পারো, তবে তুমি আমার করা প্রত্যেকটা প্রশ্নের উত্তর ভবিষ্যতে ঠিক একদিন পেয়ে যাবে। তোমার জীবনযুদ্ধে চলার পথে অনেকে হয়তোবা প্রাচীর হয়ে দাঁড়াবে, অথবা কিছু কিছু মানুষের চেনা মুখ সেই মুহূর্তে তোমাকে থামাতে চাইবে, কিন্তু তুমি তাদের কাছ থেকে সাবধান। কখনো তোমার পিছনে তাকাবে না। তোমার দৃষ্টি থাকবে সবসময় সামনের দিকে। তুমি শুধু সামনের দিকে এগিয়ে যাও। অতীতে তুমি তোমার জীবনের সাথে কী ধরনের ঘটনাগুলো ঘটেছিল তা কখনো তুমি তোমার কল্পনাতেও আনবে না। যার মূল কারণটা হলো, তুমি যদি আবারও তোমার সেই অতীতকে নিয়ে ভাবতে শুরু করো, তাহলে তুমি তোমার জীবনের সেই লক্ষ্যে পৌঁছানো অন্তত তোমার পক্ষে খুবই কষ্টসাধ্য হবে। তোমার জীবনের পেছনে থাকা অতীতের কাঁটাগুলো হয়তোবা বারবার তোমাকে এবারের মতো রক্তাক্ত করতে চাইবে। তবে তুমি কি তাহলে সেটাই চাও তোমার জীবনের জন্য? আরেকটা কথা মনে রাখো, অতীত কোনোদিন সে তোমার কখনো ভবিষ্যতের পথে শত্রু হতে পারে না। তুমি যদি তোমার জীবনের মধ্যে সেটাকে কখনো তোমার মনে স্থান না দাও, এই পৃথিবীতে তুমি কার জন্য থমকে দাঁড়াবে, কার জন্য সময় নষ্ট করবে? এখন যদি থেমে যাও, তবে মনে রাখো, তোমাকে নিয়ে কেউ গল্প লিখবে না। তুমি তোমার জীবনে কখনো যদি নিজের ছায়ার সাথেও তোমার যদি যুদ্ধ করতে হয়, তবুও তুমি তোমার জীবনের লক্ষ্য থেকে কখনো সরে আসবে না, কখনো পিছু হটবে না। এই সাহসটাকে তুমি আগুন বানিয়ে তুমি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে চলো। একটা সময় তুমি নিজে দেখবে তোমার সেই লক্ষ্যে ঠিক পৌঁছে গেছো, আর তখন তোমার থেকে সুখী মানুষ এই দুনিয়ার বুকে তুমি একটাও খুঁজে পাবে না। তোমার যদি নিজের উপর দৃঢ় বিশ্বাস না থাকে, তাহলে ঠিক তোমার সামনে দাঁড়িয়ে থাকা পাহাড়টাকেও তোমার কাছে তখন কঠিন এক বাধা মনে হবে। আর তুমি যদি তোমার নিজের উপর পুরোপুরি বিশ্বাস থাকে, তাহলে তোমার পক্ষে গভীর সমুদ্র পাড়ি দেওয়া কিংবা মাউন্ট এভারেস্ট জয় করা তোমার পক্ষে তখন কোনো বিষয় না। তুমি নিজে একটা হলে জ্বলন্ত এক অগ্নিগিরি। সব কিছুকে ধ্বংস করার ক্ষমতা তোমার মধ্যে আছে। তুমি ছাই হয়ে যাওয়ার জন্য আসোনি, তুমি এখানে এসেছো সব কিছুকে জ্বালিয়ে দেওয়ার জন্য। ঘাম ঝরলে গায়ে দাগ পড়ে, আর বিশ্বাস থাকলে মনে ইতিহাস তৈরি হয়। নিজের উপর বিশ্বাস, এটা শুধু একটা কথা নয়, এটা একটা আগুন। এই আগুন যদি তুমি তোমার ভিতরে একবার জ্বালাতে পারো, তাহলে তুমি বিশ্বাস করো, কোনো পাহাড়, কোনো ব্যর্থতা কিংবা তোমার জীবনে কোনো অপমান, কোনো কিছুই তোমাকে আর কখনো থামাতে পারবে না। এই দুনিয়া কারোর জন্য সে অপেক্ষা করে থাকে না। যারা সাহস করে স্বপ্ন দেখে এবং তাদের সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিজের শরীরের ঘাম ঝরায়, দিন কিংবা রাত নিজের সাথে লড়াই করে যায়, অথবা যারা তাদের জীবনের রাতের আরামের ঘুমকে হত্যা করে এগিয়ে যায়, তাদের কাছে আসলে সাফল্য কোনো এক সময় মাথা নত করতে বাধ্য হয়। সিদ্ধান্ত এবার তোমার কাছে, তুমি তোমার জীবনের কোন পথটাকে বেছে নিতে চাও।